নমস্কার বন্ধুরা, আমরা তো এসেছি এখন গুজরাটে ভেড়াঘাট এসেছি, আর নর্মদা নদী
কোনো এক জায়গায় বসবো, চলো। এত হাত পায়ে চামড়া শুয়ে।
দেখো এখানে
আরে আমি যখন টানতে।
নর্মদা নদীর কাছে আমরা যাচ্ছি। নর্মদা নদীর স্রোত বয়ে আসছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানেও অনেক মন্দির আছে। আর এখানে দেখছো পাথরের জিনিস খুব বিখ্যাত, সব কিছু মূর্তি আছে বানানো, সাদা পাথর, কালো পাথর, পুষ্টি পাথর, সব কিছুই এখানে পাওয়া যায়। তো অনেকেই কিনেছে। তারপরে তো আমরা এলাম তেল পাম্পে, তারপরে যাচ্ছি আমরা বেনারস। তো বেনারসে কাশী বিশ্বনাথে যাব। আমরা এসে গেছি রাত্রে, রাতে এসে গেছি কাশী বিশ্বনাথ। আর সকালে আমরা গঙ্গা স্নান করতে এসেছি, করে আর কাশী বিশ্বনাথ মন্দিরে পূজা দেব।
তো এই যে বন্ধুরা, গঙ্গার ঘাটে তো খুবই ভিড় হয়েছে, তার মধ্যে থেকেই আমি আমরা সবাই স্নান করে নিয়েছি, নিয়ে আর পুজো দিতে যাচ্ছি। তো বন্ধুরা, আর আমি ব্লগটি বাড়ালাম না। তো আমাদের এইখানেই বেড়ানো সমাপ্তি। আমরা তো এবার বাড়ি চলে যাব। কাশী বিশ্বনাথ দর্শন করে আমরা বাড়ি চলে যাব। বন্ধুরা, এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে।